রাত পোহালে নন্দীগ্রামের ভোট, আর কয়েক ঘন্টা পর নন্দীগ্রামে ভোট হবে। যে নন্দীগ্রামে দুটো হেভিওয়েট প্রার্থী, একদিকে মুখ্যমন্ত্রী আছে, একদিকে টিএমসি থেকে যাওয়া শুভেন্দু। বাকিটা আপনাদেরকে আর বলতে হবে না নন্দীগ্রামে কি চলছে। আদৌ কি নন্দীগ্রামে সুষ্ঠু ভোট হবে? নন্দীগ্রামে বাইরের লোকরা ঢুকেছে ইউপি থেকে, বিহার থেকে, তাও অনেক ধরা পড়েছে। কিন্তু কাল রাত্রেও কিছু লোক ধরা পড়েছে, সেই ভিডিও আপনারা দেখবেন, আপনাদেরকে আমরা দেখাবো। বাইরে থেকে লোক ধরা পড়েছে, সেই লোকে বিজেপির মন্ডল সভাপতি বাইরে থেকে লোক দিয়ে ভাড়া করে বোম ঢুকাচ্ছে নন্দীগ্রামে। এটাতে গেলো একটা পর্ব। আর একটা পর্ব যেটা আপনারা শুনলে হয়তো অবাক হবেন, নন্দীগ্রামে থেকে সমগ্র পশ্চিমবঙ্গ বিশ্বকে আলাগ করে দেওয়া হয়েছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ। কেন ইন্টারনেট পরিষেবা বন্ধ? যেখানে এত আধা সামরিক বাহিনী, সিআরপিএফ সবকিছু মোতায়েন করার পরেও ইন্টারনেট বিচ্ছিন্ন করার অর্থটা কি? তাহলে কি নন্দীগ্রামে কমিশনের ইচ্ছা মতো বা বিজেপির ইচ্ছা মতো ভোট হবে, যেটা আমরা জানতে পারবো না? বিজেপি বাইরে থেকে যে লোক এনেছে, বাইরে থেকে লোক দিয়ে হামলা করবে, সেটা আমরা জানতে পারবো না? এ তো আমি বুঝতে পারছি না। আমার যতটুকু বয়স, যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি, পড়াশোনা করেছি, কোথাও এরকম হয় না যে সেখানে পৃথিবী থেকে আলাদা করে দিয়ে ভোট হবে। আপনার সেই ভিডিও দেখুন, বাইরে থেকে লোকেরা আসছে, কিভাবে বোম নিয়ে ধরা পড়েছে এবং প্রকাশ্য বলছে বিজেপির মণ্ডল সভাপতি জয়দেব দাস, আবার যিনি ধরা পড়েছেন নারু দাস, উত্তম পাত্র, আরো লোকেরা এসছে, তারা চারিদিকে ছড়িয়ে গেছে। সত্যি কি নন্দীগ্রামে সুষ্ঠুভাবে ভোট হবে? সত্যি কি জনগণের নির্বাচিত কোনো প্রতিনিধি পাবো আমরা, নাকি বিজেপি যেটা ঠিক করে দেবে সেই প্রতিনিধি পাবো?
চুপ কর।
হাতে তুলতে হবে নি, হাতে তুলতে হবে নি।
বোম হাতে তুলতে হবে না, হাতে তুলতে হবে না।
কে কে লিয়ে আসছে?
আমি আর উত্তম পাত্র বলে ছেলে, সে বাইক চালিয়ে গেল, আর সঙ্গে কেউ ছিল না।
হ্যাঁ, আর
তুমি যে বলে পূর্ণ, এই আমি দেখছি খুনি পূর্ণ আছে।
হ্যাঁ, পূর্ণর কথা হচ্ছে বলছি, আমি কিন্তু পূর্ণ দাসই এই রাস্তায় যাইছে।
তোমার নাম কও, তোমার নাম কও।
আমার নাম নাড়ু দাস, বালুকতা।
ঘর গাই বালু বতা। এটি কে লিয়ে আসছে কে তোমাকে?
আমাকে মানে ওই জয়দেব দাস যে মণ্ডল সভাপতি, ওর সে মানে ওখান থেকে একজন ফোন করে, লোককে আমি চিনিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সেই লোক নিশ্চয়ই তারা হয়তো নম্বর দিচ্ছে, বলে দাদা তুমি এখানটায় এসো। আমি বলি, অত রাতে কি কি করতে যাবো? না তুমি আইসো, দরকার আছে। এ বলে যাইতে দেখি না, এবার হচ্ছে সেই লোক হচ্ছে ব্যাগ ধরিয়ে দিল।
হুম,
আমি বলি, এতে কী আছে? না ভাই বোম আছে। আমি বলি, ভাই একা আমি কোনোদিন এই কাজ করিনি, আমি নিতে পারবো না।
বোম ধরিয়ে দিল।
না ব্যাগে।
তুমি অচেনা লোককে না জেনে বোম লিবো কেন?
আরে কি বলি শোনো, জয়দেব দা যেহেতু ওখানটা যেহেতু গিয়া যখন দেখি না বিশাল প্যান্ডেল ফ্যান্ডেল,
ওই চুপ কর।
হুম,
এইসব কাজ কোনোদিন করিনি। আমি বলি একে লিয়াবো কি করে? বলে আমি বলি এইসব জিনিস তো খারাপ জিনিস, খুব খারাপ হবে, কোথাও যদি ডিস্টার্ব হয়ে যায় তখন তো সমস্যা হবে।
ওই জলে রাখছো তো?
বোমটা
এর কাছে রাখছি।
হাতে ধরো।
আর সেটি কলা গাছ কাছে
আরে জলে রাখ,
না না, বোমটা বোমটা ব্যাগে।
বোম রাখ আগে।
না, একেবারে না, একেবারে না।
আমি গোটে জলে রাখো।
ঠিক আছে, বাদ দিয়ে দাও।